আবার স্বাগতম আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center তোমাদের জন্য সব ধরনের কোনো তথ্য তোমাদের সামনে তুলে ধরে এবং তার সাথে যে ফ্রি ক্লাস প্রোভাইড করা হয় স্টেট বিহার স্টেট যে পরীক্ষা, সেই ফ্রি ক্লাসের তার আগামীকাল আমরা আদরণী প্রভাত মুখোপাধ্যায়ের যে গল্প ছিল সেই গল্প আমরা কিছু প্রশ্ন আমরা করেছিলাম, তার ভিডিও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু তা প্রোভাইড করা আছে। তোমরা যদি দেখে না থাকো তার ভিডিওর যে লিঙ্ক, সেই লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু দেখে নিও। আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে কি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিলাসী। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের হচ্ছে যে গল্প, সেই গল্প হচ্ছে কি বিলাসী। আজকের বিষয় হচ্ছে কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্প ছিল সেই বিলাসী গল্পর কিছু প্রশ্ন বা টোটাল আমাদের 100টি প্রশ্ন কিন্তু দুটো সেশনে আর কি ভাগ করা হয়েছে। বিলাসী যে গল্পটা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেই গল্প থেকে টোটাল 100টি। আজ প্রথম সেশনে আমাদের 50টি কোশ্চেন থাকবে, দ্বিতীয় সেশন থাকবে আমাদের 50টি প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলকে বলবো একদম শেষ পর্যন্ত তোমরা এই ক্লাসটা করবে এবং প্রত্যেকটি কোশ্চেন যদি পারো তোমরা নোটস করে নিতে পারো। তো বিলাসী গল্পটা আশা করি সকলের পড়া আছে। এই বিলাসী গল্পে কিন্তু বিলাসীর যে চরিত্র এবং তার সাথে যে মৃত্যুঞ্জয় আছেন তার যে চরিত্র, এই দুজনের মধ্যে একটা ভালোবাসা একটা মূল চরিত্র কিন্তু আমাদের এই গল্পের মধ্যে কিন্তু প্রস্ফুটিত হয়েছে। তো চলো আমাদের প্রথম যে কোশ্চেন, সে কোশ্চেন থেকে আমাদের প্রথম প্রশ্ন থেকে কিন্তু আমরা শুরু করব। আজকের প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি যেটা, প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে যে 1 নম্বরে, ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, উক্তিটি কার? তাহলে ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, এই উক্তিটি হচ্ছে কার? বিলাসীর। এই উক্তিটি হচ্ছে কার? বিলাসীর। এই গল্পে আমরা একটা লাইন পেয়েছিলাম যেখানে আর কি বলা হয়েছিল যে নেড়া নামে একজন চরিত্র, যিনি হচ্ছে স্বয়ং লেখক নিজে, তার ডাকনাম ছিল নেড়া। যখন আর কি মৃত্যুঞ্জয়ের বাড়িতে গিয়েছিল দেখা করতে, মৃত্যুঞ্জয় যখন শয্যাশায়ী ছিল সেই সময় বিলাসী তাকে এই উক্তিটি করেছিল। যখন সে বাড়ি ফিরেছিল তখন সে উক্তিটি করেছিল যে ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও। তাহলে এই উক্তিটি করেছিল কে? বিলাসী। পরবর্তী প্রশ্ন কি বলেছে? 2 নম্বর প্রশ্নটি যেটা বলা হয়েছে যে মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। এখানে যে মহত্ব, মহত্ব শব্দের অর্থ কি? না, মহত্ব শব্দের অর্থ হচ্ছে কি ব্যঙ্গার্থে। মহত্ব শব্দের অর্থ কি? ব্যঙ্গার্থে। ব্যঙ্গার্থে তাহলে এই কথাটি আর কি উল্লেখ করা হয়েছে। তাহলে মহত্ব কথার অর্থ হচ্ছে আমাদের কি ব্যঙ্গার্থে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে, অনুচ্ছেদের সঙ্গে বিলাসী গল্পের যে দিকের সাদৃশ্য রয়েছে, তাহলে বিলাসী গল্পের যে দিকে সাদৃশ্য রয়েছে সেটা কোন দিকের? এটা নারীর প্রতি নির্যাতন, কুসংস্কারাচ্ছন্ন সমাজ, গ্রামীণ বিচার ব্যবস্থা। তাহলে এই গল্পের মধ্যে আমরা কিন্তু এই তিনটা চরিত্রই কিন্তু আমরা বিলাসীর এই তিনটি চরিত্র কিন্তু আমরা পেয়ে থাকি। কি কি পেয়ে থাকছি আমরা? নারীর প্রতি নির্যাতন এই গল্পের মধ্যে আমরা প্রস্ফুটিত পেয়েছি, একটা নারীর উপর কিভাবে নির্যাতন করা হয়েছে সেই সম্পর্ক, এবং কুসংস্কারাচ্ছন্ন আবৃত্ত আছে এটাও। আর আছে গ্রামীণ বিচার ব্যবস্থা, গ্রামের যে বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা সম্পর্কিত কিন্তু এই গল্পের মধ্যে কিন্তু প্রস্ফুটিত হয়েছে। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, এই অবস্থা বিবেচনায় নিয়ে বলা যায় নীলুফা ও বিলাসী উভয়েই কী ছিল? প্রতিবাদী নারী সত্তা, নির্যাতিতা নারী নাকি কুসংস্কারের শিকার? এই গল্পের মধ্যে আমরা যদি প্রত্যেকটা বিষয় যদি কুসংস্কারাচ্ছন্ন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সকল নারীর চরিত্রগুলো আছে বিলুফা এবং বিলাসী, তারা প্রত্যেকে ছিল প্রতিবাদী নারী সত্তা, নিজেদের প্রতিবাদ করে নিজেদেরকে আত্মরক্ষা করেছিল, এবং নির্যাতিতা নারী অন্যের অপর দ্বারা মানে সমাজের দ্বারা আর কি নির্যাতিত হয়েছিল এবং কুসংস্কারের কিন্তু শিকার হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? কিছু কিছু আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিন্তু তথ্য আমাদের গ্রহণ করা উচিত। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলায় দেবানন্দপুর গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পিতার নাম কি ছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মাতার নাম ছিল কি? ভুবন মোহিনী দেবী। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মাতার নাম ছিল কি? ভুবন মোহিনী দেবী। পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখায় সবচেয়ে জনপ্রিয়? তার শরৎচন্দ্র বাংলা সাহিত্যের সবসময় হচ্ছে উপন্যাস সাহিত্যে কিন্তু সবথেকে মানে উপন্যাস সাহিত্যের সবথেকে জনপ্রিয় হয়ে আছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 24 বছর বয়সে কিন্তু সন্ন্যাসী হয়েছিলেন। একটু প্রশ্নের উত্তরগুলো আমরা একটু তাড়াতাড়ি করতে চেষ্টা করছি যাতে আর কি না বেশি সময় না লাগে। কোন খ্যাতির কারণে জমিদারের বন্ধু হয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? তাহলে কোন খ্যাতির কারণে জমিদারের বন্ধু হয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঙ্গীতজ্ঞ হিসেবে, সঙ্গীতজ্ঞ হিসেবে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জমিদারের বন্ধু হয়েছিল।
সমাজের নিচুতলার মানুষ অপূর্ব মানব মহিমা নিয়ে চিত্রিত হয়েছে কার উপন্যাসে? সমাজের নিচুতলার মানুষ অপূর্ব মানব মহিমা নিয়ে চিত্রিত হয়েছে কার উপন্যাসে? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের কৃতিত্ব কোন ক্ষেত্রে? শরৎচন্দ্রের কৃতিত্ব হচ্ছে কি অন্ত্যজ শ্রেণীর মানুষের জীবন চিত্রণে। তাহলে শরৎচন্দ্রের কৃতিত্ব কোন ক্ষেত্রে? অন্ত্যজ শ্রেণীর মানুষের জীবন চিত্রণে। শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প হচ্ছে কি মন্দির। প্রথম মুদ্রিত গল্প হচ্ছে কি মন্দির। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন? নাকি মন্দির। মন্দির। দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন জাতীয় গ্রন্থ? দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস জাতীয় একটা গ্রন্থ। চরিত্রহীন কে রচনা করেন? চরিত্রহীন কে রচনা করেছিলেন? চরিত্রহীন রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চরিত্রহীন রচনা করেছিলেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে কি শ্রীকান্ত উপন্যাস। এই শ্রীকান্ত উপন্যাসটা কিন্তু তোমাদের বিহার যে স্টেট পরীক্ষা সেই সিলেবাসে কিন্তু শ্রীকান্ত উপন্যাসটা কিন্তু আছে, এবং তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে ঘরে বাইরে আছে, এই দুটো কিন্তু আছে। এই দুটো কিন্তু আমি চ্যাপ্টার কিন্তু এই দুটো আর কি উপন্যাস কিন্তু আমি করিয়ে দেবো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ বারবার বলছি, প্রত্যেকটা কোশ্চেন তোমরা ভালো করে নিখুঁতভাবে কিন্তু দেখবে এবং যদি পারো তো খাতায় নোট করে নিতে পারো। এবং এর যে পিডিএফ আমরা কিন্তু যারা আর কি ওই জেনারেল পেপারের জন্য যারা আর কি কোর্সটা পারচেস করেছো সেইখানে কিন্তু এর সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আমি প্রোভাইড করে দেবো। তো বারবার বলছি, যারা এখন পর্যন্ত পারচেস করোনি, 20 তারিখ অলরেডি কিন্তু পেরিয়ে গেছে, আজকে যেহেতু 20 তারিখ, আজ কিন্তু তার অফার কিন্তু আজকে শেষ, যেটা 99 অ্যামাউন্ট রাখা আছে সেটা কিন্তু আজ যদি নিতে পারো তাহলে সেক্ষেত্রে 79 কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। 20 তারিখের পরে যদি তোমরা করতে যাও তখন কিন্তু 99 কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। আর এর যে সম্পূর্ণ পিডিএফটা, এই পিডিএফটা কিন্তু আমাদের যে জেনারেল পেপার যারা পারচেস করেছো সেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই পিডিএফটা কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। তারপরে বলা আছে কি গৃহদাহ উপন্যাসটির রচয়িতাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনগুলি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস ও শরৎচন্দ্র রচিত উপন্যাস কোনগুলো ছিল? চরিত্রহীন আর দেনা পাওনা। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কত সালে ডিলিট ডিগ্রি উপাদান প্রদান করা হয়? 1936 সালে। পরবর্তী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1938 সালে কিন্তু মৃত্যুবরণ করেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় মৃত্যুবরণ করেন? নাকি কলকাতায় কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। পরবর্তী, এবার আমাদের যে সকল শরৎচন্দ্র সম্পর্কিত কিছু আমাদের যে সকল প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবং এবার আমাদের আসল যে বিষয় সেটা হচ্ছে গল্প বিলাসী, সেই বিলাসী গল্পের থেকে এবারে কোশ্চেন আমাদের শুরু হবে। তো প্রথম যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কী আছে যে নেড়ার স্কুলে যাতায়াতের পথ কত ক্রোশ দূরে? নেড়ার স্কুলে যাতায়াতের পথ কত ক্রোশ দূরে ছিল? না 4 ক্রোশ পথ দূরে। পরবর্তী প্রশ্নতে যেটা বলা হচ্ছে 25 নম্বর প্রশ্ন, নেড়া ও তার সহপাঠীরা 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? নেড়া ও তার সহপাঠীরা 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ হচ্ছে কি? কাছে স্কুল না থাকায়, কাছে স্কুল না থাকায়। পরবর্তী প্রশ্ন 26 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লীগ্রামে তাদের শতকরা কত ভাগ্যে বিদ্যার্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? তাহলে প্রশ্নটা বলা হয়েছে যে বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লীগ্রামে তাদের শতকরা কত ভাগ্যে বিদ্যার্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? 80 ভাগ্যে। কত ভাগ্যে? 80 ভাগ্যে। পরবর্তী প্রশ্নতে বলা হয়েছে যে কি না সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি? সরস্বতী খুশি হইয়া বর দেবেন কি? এই কথার কারণ কি ছিল? না এই কথার কারণ হচ্ছে কি ছাত্রদের কষ্ট। 28 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে ম্যালেরিয়ার কথাটা না হয় নাই পারিলাম, ম্যালেরিয়ার কথাটা না হয় নাই পারিলাম উক্তিটি কোন রচনার অন্তর্গত? এটা বিলাসী গল্পের অন্তর্গত। বিলাসী গল্পে ভদ্রলোকের শহরে ছেড়ে আর গ্রামে আসা হয় না কেন? কেন আসা হয় না? নাকি শহরের নাগরিক সুবিধায় স্বাচ্ছন্দ্য বোধ করায়? শহরের নাগরিক সুবিধায় স্বাচ্ছন্দ্য বোধ করায়। পরবর্তী প্রশ্ন, কামস্কাটকার রাজধানীর কথা কোন গল্পে উল্লেখ আছে? অপরাজিতা, একটি তুলসী গাছের কাহিনী, আহ্বান নাকি বিলাসী? সঠিক উত্তর কি? বিলাসী গল্পে। পরবর্তী প্রশ্ন, মাঝে মাঝেই স্কুলের পথে কার সাথে নেড়া দেখা হতো? মাঝে মাঝে স্কুলের পথে কার সাথে নেড়া দেখা হতো? না মৃত্যুঞ্জয়ের কিন্তু দেখা হতো। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয়। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয় উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উক্তিটিতে যে ব্যঙ্গ কথার কিন্তু একটা প্রকাশ পেয়েছে, ব্যঙ্গ। নেড়া পরীক্ষার উত্তরপত্রে হুমায়ুনের পিতার নাম কি লেখে? তাহলে নেড়া পরীক্ষার উত্তরপত্রে হুমায়ুনের পিতার নাম লিখেছিল কি? তোগলক খা, তোগলক খা, তোগলক খা। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে কিন্তু পড়তেন। পরবর্তী প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে গ্রামের এক প্রান্তের কার বাগান ছিল? গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের। এবার হচ্ছে বাগানটি কিসের ছিল? বাগানটি ছিল আম বাগানের, আম বাগান ছিল। বাগান কি ছিল? আম বাগান। তাহলে মৃত্যুঞ্জয়ের এক প্রান্তে একটা বাগান ছিল, সেই বাগানটা কার ছিল? মৃত্যুঞ্জয়ের। এবং বাগানটি কিসের ছিল? আম বাগানের। পরবর্তী প্রশ্ন, মৃত্যুঞ্জয় কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান ছিল। বলা হলো একটু আগে যে আম বাগানের ছিল, তাহলে আম কাঁঠালের দুটোই কিন্তু বাগান ছিল। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে যে মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? আম বাগান জমা দিয়ে। তাহলে আম বাগান কাউকে হয়তো বন্ধক দিয়ে তার জীবিকা নির্বাহ হতো। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে মৃত্যুঞ্জয়ের খুড়ার কাজ কি ছিল? মৃত্যুঞ্জয়ের যে খুড়া, খুড়া বলতে এখানে বলতে কাকা, খুড়া বলতে কি কাকা। তাহলে মৃত্যুঞ্জয়ের খুড়ার কি কাজ ছিল? না ভাইপোর নানাবিধ দুর্নাম করা। মানে ভাইপোর তার কাজ ছিল, তার খুড়ার কাজ কি ছিল? যে তার ভাইপো যে মৃত্যুঞ্জয় তার সম্পর্কে খারাপ খারাপ কিছু রোটানো বা দুর্নাম করা, যেটা বলি আমরা। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করত? মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করতো? না খুড়া। খুড়া বলতে এখানে কাকা। তাহলে মৃত্যুঞ্জয়ের যে কাকা ছিল তা সে কিন্তু দাবি করতো কি যে তার যে বাগান ছিল মৃত্যুঞ্জয়ের, সেই বাগানের বলছে অর্ধেক অংশ তার নিজের। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে উপরের আদালতের হুকুমে, উপরের আদালতের হুকুমে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? উপরের আদালতের হুকুমে বলতে কোনটি বোঝানো হয়েছে? না স্রষ্টার নির্দেশে, স্রষ্টার নির্দেশের কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে, বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? না দুর্নাম কথাটা আর কি প্রকাশ পেয়েছে। পরবর্তী প্রশ্নতে যেটা হয়েছে 42 নম্বর প্রশ্ন, যে বিলাসী গল্পে নেড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছে? বিলাসী গল্পে নেড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছে? নাকি মেকি স্বামী প্রেম, মেকি স্বামী প্রেমের কথা বোঝাতে চেয়েছে। মৃত্যুঞ্জয় শয্যাগত প্রায় কতদিন ধরে ছিল? মৃত্যুঞ্জয় শয্যাগত হয়েছিল সে কতদিন ছিল? প্রায় দেড় মাস, দেড় মাস কিন্তু সে শয্যাগত ছিল। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে নেড়া কখন তার বাড়িতে যায়? অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে নেড়া কখন তার বাড়িতে গিয়েছিল? সন্ধ্যার সময় কিন্তু তার বাড়িতে গিয়েছিল। মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নেই? মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নেই? না প্রাচীরের, প্রাচীরের কোনো বালাই ছিল না। মৃত্যুঞ্জয়ের যে পোড়া বাড়ি ছিল সেই পোড়া বাড়িতে কোনো প্রাচীরের কিন্তু ব্যবস্থা কিন্তু ছিল না। যমরাজ মৃত্যুঞ্জয়ের সাথে সুবিধা করতে পারেনি কেবল কার জোরে? যমরাজ মৃত্যুঞ্জয়ের সাথে সুবিধা করতে পারেনি কেবল কার জোরে? না বিলাসীর জোরে কিন্তু সে কিন্তু সুবিধা করতে পারেনি। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে সামনে পরীক্ষা বলে সুরভি নাওয়া খাওয়া ভুলে রাত জেগে পড়াশোনা করায় ওর লাবণ্যময় চেহারায় ফ্যাকাশে হয়ে গেছে, সুরভির ক্ষেত্রে প্রযোজ্য উক্তিটি কোনটি? তাহলে এইখানে একটা কোশ্চেন আসতে পারে যে এই কোশ্চেনের উপর ডিপেন্ড করে কিন্তু আর একটা কোশ্চেন মানে হতে পারে, যেটা কি কী কোশ্চেন হতে পারে? যে কোশ্চেন হতে পারে যে সামনে পরীক্ষা বলে কে খাওয়া দাওয়া ভুলে আর কি রাত জেগে পড়াশোনা করেছিল, নাকি সুরভি। তার চেহারার অবস্থা কেমন হয়েছিল? লাবণ্যময় চেহারার কী হয়েছিল? ফ্যাকাশে হয়ে গেছিলো। দুটো কোশ্চেন পেয়ে গেলাম। তাহলে এইখানে কোশ্চেনে কি বলা হয়েছে যে সামনে পরীক্ষা সুরভি নাওয়া খাওয়া, নাওয়া খাওয়া বলতে কি বোঝায়? স্নান খাওয়া দাওয়া, এটা ভুলে। তাহলে এখানে কি বলা হয়েছে যে নাওয়া খাওয়া বলতে কি? স্নান এবং খাওয়া দাওয়া। তাহলে এখানে কোশ্চেন হচ্ছে সামনে, তাহলে এখানে যে সামনে পরীক্ষা বলে সুরভি নাওয়া খাওয়া ভুলে রাত জেগে পড়াশোনা করায় ওর লাবণ্যময় চেহারা ফ্যাকাশা হয়ে গেছে। সুরভির ক্ষেত্রে প্রযোজ্য উক্তি কোনটি? প্রযোজ্য উক্তি হচ্ছে কোনটা? ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুল। তাহলে আজকে মোট আমাদের 47টি প্রশ্ন কিন্তু আমাদের আলোচনা হলো। এই 47টি প্রশ্ন থেকে আশা করা যায় কিছু তো প্রশ্ন পরীক্ষার কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি। তাই এই ক্লাসটা সকলে সম্পূর্ণভাবে দেখবে এবং যেটা বললাম যে এর যে পিডিএফ, এর পিডিএফ কিন্তু আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। এবং যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও।